এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে 30% ডিসকাউন্টে তোমাদের জন্য মাত্র ৩০০০ টাকায় একটা অস্থির কালেকশনের অ্যাকাউন্ট নিয়ে আসলাম। অ্যাকাউন্টের লেভেল থাকবে ৭৩, তার সাথে ১৮,০০০ লাইক এবং 50% গোল্ডেন প্রোফাইল, অস্থির কালেকশনের একটা অ্যাকাউন্ট। তো আজকে সবাই ফুল কালেকশনটা কন্টিনিউ করো। অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আমরা এবার গান কালেকশনে চলে যাই। ৬০টি ইভো গান আছে, এর মধ্যে একটি ম্যাক্স। তো M4 skin আছে লেজেন্ডারির সাথে ৯টা স্কিন এবং একের ১২টা স্কিন আছে এবং একের ৪ লেভেল করার সাথে ড্রাগো একেটার সাথে আছে। এবং আমরা স্কারের ৭টি স্কিন আছে, ইভো স্কারটা ৩ লেভেল করা। গ্রোজার ৪টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ফামাসের ৫টি স্কিন, এক্সিমেটের ৫টি স্কিন আছে, এক্সিমেট ৩ লেভেল করা ইভোটা, N94 ৮টি স্কিন। তার সাথে প্লাজমার আমরা পেয়ে যাচ্ছি ৫টি স্কিন এবং অগের ৬টি স্কিন আছে, প্যারাফেলের ৩টি স্কিন এবং কিংফিশারের ৪টি এবং J16 ৩টা। তো M14 ৬টা এবং উইথপ্যাকার A15 ভালো ভালো কয়েকটা স্কিন আছে। মেশিন গান দিয়ে M60 skin মাত্র একটা। তো EMP দিয়ে ১২টা স্কিন, MP5 এর ৬টা স্কিন আছে এবং BS6 ২টা, MP40 max, তার সাথে আমরা ৮টি স্কিন পেয়ে যাচ্ছি এবং P19 এর ৮টি স্কিন আছে, থমসনের ৬টা, এখানে ব্যাক্টর ৩টা, ম্যাক 10 ৬টা, বিজন ২টা। তো M10 দিয়ে ইভো M10টা আছে, সাথে ৬টা স্কিন, স্পাসের ৭টা শর্ট গান আছে এবং ভালো ভালো কয়েকটা স্কিন আছে, AWM, MI2 sniper. তোমরা যারা আমার সাথে কন্ট্যাক্ট করবে বায়ো ডিসক্রিপশন চেক করে আমার সাথে কন্ট্যাক্ট করবে। আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা দেখছো FF Jubair seller BD YouTube channel, আমি আছি জুবাইয়ের সাথে। তো আজকের অ্যাকাউন্টের ভিতর তোমরা পেয়ে যাচ্ছ ৪৪ দিনের মান্থলি মারা আছে। অবশ্যই ফুল কালেকশনটা কন্টিনিউ করো। এখানে বান্ডেল কালেকশনটা অস্থির থাকছে। ফার্স্টে হেয়ারগুলো দেখে না, এখানে কোবরা বান্ডেলের হেয়ার সিজন 2 এবং ১৩৯টির মতন হেয়ার আছে, অস্থির কালেকশনের হেয়ার। তো মাক্সি দিয়ে তোমরা সানগ্লাস দিয়ে ৯৬টা সানগ্লাস, মাত্র ৩০০০ টাকা অ্যাকাউন্টটা সেল হতে যাচ্ছে। তো ফুল কালেকশনটা কন্টিনিউ করো। এবার বান্ডেল কালেকশন চলে যায় সিজন 2। এখানে তার সাথে কোবরা বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বুইয়া পাস বান্ডেল ৩টা আছে, ৩টা পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এইটা ইনকিউবেটর বান্ডেল। এখানে তোমরা ভালো ভালো কয়েকটা বান্ডেল পেয়ে যাচ্ছ, মাত্র ২৮৫টার মতন ড্রেস আছে, অস্থির কালেকশনে কয়েকটা বান্ডেল আছে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, তার সাথে অলমোস্ট এটা ইলেকপাস বান্ডেল, এটা হচ্ছে ম্যাজিক কিউব বান্ডেল। তার সাথে পেয়ে যাচ্ছি আমরা এটা একটা ইনকিউবেটর বান্ডেল।
এবং আমরা এখানে পেয়ে যাচ্ছি এটাও একটা, এটাই লেগ পাস বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল। তো আজকে সবাই ফুল কালেকশনটা কন্টিনিউ করো। অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য এখানে ভিডিওর কমেন্ট বক্স চেক করবে, ওইখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটা পেয়ে যাবে, অথবা ইউটিউবের বায়োতে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো বিডি গেম বাইসেল আইডি, এখানে ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে এবং ইউটিউবের বায়োতেও নাম্বার দেওয়া আছে। সবাই ওইখান থেকে আমার নাম্বার কালেক্ট করে আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো ইমোট দিয়ে ৭১টি ইমোট, তার সাথে MP40 max. তো আজকের অ্যাকাউন্টটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমি কমেন্ট চেক করে নেক্সট কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। এখানে অ্যানিমেশন দিয়ে তোমরা এখানে ৪টে অ্যানিমেশন পেয়ে যাচ্ছ। তো আজকের অ্যাকাউন্টটা এতটুকুই, তোমাদের সাথে নেক্সট কালেকশনে দেখা হবে। তো কীরকম অ্যাকাউন্ট নেক্সট কালেকশনে রিভিউ করবো একটা কমেন্ট করবে। তো আজকের অ্যাকাউন্ট এতটুকুই, যার লাগবে আমাকে ইনবক্স করবে। মাত্র ৩০০০ টাকা। অ্যাকাউন্টটা হচ্ছে জিমেল বাইন্ড করা, অবশ্যই নিলে বাইন্ড জিমেল সহ দেওয়া হবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।